সকাল থেকেই আজকে বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু বিরিয়ানি বানানোর অনেক ঝামেলা, তাই জন্যই তার রেপ্লিকা হিসেবে আজকে বোন চিকেন ইয়াখনি পোলাও বানিয়েছিল, আর সেই রেসিপিটি আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমে একটা প্রেশার কুকারে সামান্য একটু তেল দিয়ে তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা আর ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার উপরে কেটে রাখা চিকেনের পিসগুলো দিতে হবে, সেই সঙ্গে দিতে হবে স্বাদ মতো নুন। চিকেনগুলো পাঁচ মিনিট মতন ভাজা হয়ে গেলে তার উপরে আদা রসুন বাটা দিয়ে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা রসুনের গন্ধটা চলে গেলে দশ মিনিট আগে ভিজিয়ে রাখা বাসমতি চাল জলটা ঝরিয়ে এর ওপরে দিতে হবে। তারপর চারটে গোটা কাঁচা লঙ্কা, ভেজে রাখা চারটে গোটা আলু, সামান্য ভাজা মশলার গুঁড়ো, ফেটিয়ে নেওয়া টক দই এবং সেই সঙ্গে যতটা পরিমাণ চাল দেওয়া হয়েছিল তার দ্বিগুণ পরিমাণ জল দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর প্রেশার কুকার আটকে দিয়ে এক থেকে দুটো সিটি দিলেই চিকেন ইয়াখনি পোলাও একদম তৈরি। আমাদের আজকের দুপুরটা তো একদম জমে গেছে এই পোলাও দিয়ে।